আপনারা শুনতে পাচ্ছেন সবাই? বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং যুক্তরাষ্ট্র বিএনপি সাবেক সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা মোবারকবাদ। আপনারা জানেন আমি দীর্ঘ 5 বছর ধরে যুক্তরাষ্ট্রে আপনাদেরকে নিয়ে কাজ করছি। আমাকে দল দায়িত্ব দিয়েছে স্টেট কমিটি করার জন্য। আমি নিয়ারলি প্রায় শেষ পর্যায়ে, এখন আমার শেষ হয়নি, আমার আরো মূলত 2টা অথবা 3টা কমিটি বাকি আছে। তারপরে আশা করি আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, আমাকে দল যেটুকু দায়িত্ব দিয়েছে, আমি দলকে বলবো স্টেট কমিটি শেষ, এখন পরবর্তী কি হবে। আমি আপনাদেরকে এটুকু বলবো যে আমি আপনাদেরকে এটুকু বলবো যে আপনারা অনেক দিন ধৈর্য ধারণ করেছেন, আপনাদের শ্রম, মেধা এবং দলের প্রতি যে আপনাদের ভালোবাসা, এটা আপনারা বিগত 17 বছর ধরে দেখিয়েছেন। আমার বিশ্বাস, আমি আপনাদের এই স্টেট কমিটিগুলো হওয়ার পরেই আমি দলকে অবহিত অন the ওয়েতে, আমার Tennessee committee already on the ওয়েতে আছে, এরপরে আরো একটা দুটো কমিটি হবে, তারপরে আশা করি যুক্তরাষ্ট্রে আমার মনে হয় আর কোনো স্টেট কমিটি হওয়ার অবস্থা নেই। আমি এরপরেই আমি দলকে আপনাদের স্টেট কমিটি হওয়ার পরেই আমার দায়িত্বটা আমি দলকে বলবো যে এখন আমি পরবর্তী পদক্ষেপ কি গ্রহণ করব। দল যেটা বলবে সেটা আমি আবার আপনাদেরকে জানাবো। কিন্তু আপনারা অন্ততপক্ষে আমি এটুকু বলবো, দীর্ঘ সময় ধৈর্য ধরেছেন। এটা কিন্তু দল ইচ্ছা করলে সবসময়, আমাকে আজকে কয়েকজনে জিজ্ঞাসা করছে যে আপনি চান কিনা ব্যক্তিগতভাবে, আমাকে জিজ্ঞেস করেছে। আমি বলেছি আমাকে দল যেটুকু দায়িত্ব দিয়েছে আমি তার বাইরে কোনো কথা বলতে পারবো না। আমিও আপনাদের ভাই, আপনারাও আমার ভাই, আমরা সবাই একটা দল করি। এখানে দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এখন দল কিছু দায়িত্ব দিয়েছে আমাকে, আমি আপনাদের সহযোগিতা নিয়েই কিন্তু কাজটা করে যাচ্ছি। এমন না যে আপনারা কেউ কোথায় যে পাল্টা বা বিরোধী কোনো কিছু করছেন, আপনারা কিছুই কিন্তু করেননি। আপনাদের দাবি একটা, যে আমরা যুক্তরাষ্ট্র বিএনপি কমিটি চাই। আমাকে দায়িত্ব দিয়েছে, আমাকে দল দায়িত্ব দিয়েছে যুক্তরাষ্ট্রের স্টেট কমিটি তৈরি করার জন্য। আমি একেবারে শেষ পর্যায়ে, আমি আশা করি আপনারা একটু ধৈর্য ধরেন। আমি আমার দায়িত্বটুকু শেষ করার পরে আমি দলকে অবহিত করব। দল যখন যেটা বলবে আমি আপনাদেরকে আবার জানাবো। এই কথা আপনারা নিশ্চিত থাকবেন।
সবাই কথা বললে হবে না।
আমি আপনাদেরকে একটা জিনিস আপনাদের প্রত্যেকে, আমাদের এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন, আমাদের কথাগুলো, আমরা যে কথাগুলো বলবো আগে দেখতে হবে আমাদের দল, মান অভিমান ক্ষোভ যা কিছু আছে নিজেরা ঘরের ভিতরে বলেন এটা। কিন্তু আমরা যখন দেশের এই সামনে বাংলাদেশের দুঃসময়, আমাদের দলের দুঃসময়, বাংলাদেশের দুঃসময়, এই বাংলাদেশের এই দুঃসময় সামনে আমাদের নির্বাচন, আপনারা জানেন সারা বছর ধৈর্য ধরেছেন, আর একটু ধৈর্য ধরেন, দেখা যাক আল্লাহ পাক আমাকে যদি বাঁচিয়ে রাখে আমি আবার আপনাদের মাঝে আসবো। আপনারা আমি আপনাদের সাথে আমার কোনো ব্যক্তিগত কোনো রেশারেশি আছে নাকি? কিন্তু আমি আপনাদের বলেছিলাম টেলিফোন ধরা, টেলিফোন বন্ধ করা, এটা কমিটি
কালকে আমরা কোন ব্যানারে যাব?
কালকে কোন ব্যানারে যাব? কোন ব্যানারে যাব?
কিছু নাই তো, এখানে খালি একটাই কথা, আমরা কোন ব্যানারে যাব?
নাহলে আমরা যাব না।
That's all.
এই রূপসার জন্য আমরা যাব না।
এই একটাই প্রশ্ন, কোন ব্যানারে যাব?
ভাই, কোন ব্যানারে যাব? যুক্তরাষ্ট্র বিএনপির ব্যানারে যাব কিনা এটা বলে দিন। আস্তে আস্তে, হ্যাঁ,
That's it. এই একটাই, আর তো কিছু দরকার নাই।
এটা হলে আমাদের সলভ হয়ে গেছে।
আপনারা অসন্তুষ্ট হন বা সন্তুষ্ট হন, আমাকে তো দলের নিয়ম মেনে কাজ করতে হবে। দল এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে আছে আপনাদের?
আছে, আমাদের প্রিভিয়াস কমিটি আছে, এরপরে কমিটি কমিটি হয়নি, কিন্তু যুক্তরাষ্ট্র বিএনপি তো আছে, ব্যানার আছে, ব্যানার তো
এই আপনাদের কোনো কমিটি নাই? চিৎকার হবে আমার লোকে চিৎকার করলে হবে এটা?
না না, যুক্তরাষ্ট্রের ব্যানার তো আছে।
আপনাদের এই কথাগুলো আমি আপনাদের
হ্যাঁ। আরে ভাই,
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awazbd.us.